যদি কোনো কারণ ছাড়া, যদি নির্ধারিত কোনো বিষয় ছাড়া কোনো প্রাণীকে হত্যা করা হয়, কোনো প্রাণীকে যদি কষ্ট দেওয়া হয়, কোনো মানুষকে যদি হত্যা করা হয়, এর ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, একজন মানুষকেও যদি হত্যা করা হয়, সে যেন গোটা জাতিকে হত্যা করে ফেললো। একজন মানুষকে হত্যার ফলে তার আমলনামায় গোটা জাতিকে হত্যার গুনাহ চলে যাবে। তাহলে আল্লাহ পাক এই যে বারংবার আমাদেরকে মানুষ হত্যা করার বিষয়ে নিষেধ করেছেন, জীব হত্যা করতে নিষেধ করেছেন, অন্যায়ভাবে কারো ক্ষতি করতে নিষেধ করেছেন, কিন্তু বর্তমানে আমরা এমন একটা সময় এসে উপস্থিত হয়েছি যেখানে মানুষ মারাটা এখন ডাল ভাতের মতো হয়ে গেছে, পাখির মতো নির্বিচারে মানুষকে হত্যা করা হয়। কিন্তু আমি আপনি সাধারণ মুসলমান এইসব বিষয়ে কোনো খেয়াল রাখি। আমি আপনি সাধারণ মানুষ এইসব বিষয়ে খেয়াল রাখি না। মানুষ নির্বিচারে একে অপরকে হত্যা করে যাচ্ছে। যার জ্বলন্ত যদি উদাহরণ দেখতে হয়, বর্তমান সময়ে বাংলাদেশের যে পরিস্থিতিটা চলছে, কোটা আন্দোলন নামে বাংলাদেশের সাধারণ মানুষ শিক্ষার্থীরা যে আন্দোলনটা করছিল, সেখানে নির্বিচারে পুলিশ বাহিনী যেভাবে হত্যা করছে, এটা মনে হয় না কোনো স্বাধীন দেশের একটা চিত্র। 1971 সালের যুদ্ধ আমরা সচক্ষে দেখতে পাই নাই, কিন্তু 1952 সালের ভাষা আন্দোলনটাও আমরা সচক্ষে দেখতে পাই নাই, কিন্তু এই সময় এসে টেলিভিশনের পর্দার সামনে বসে যেইভাবে মানুষকে পশুর মতো হত্যা করা হচ্ছে, এইটা কোনো স্বাধীন দেশের চিত্র হতে পারে না, ঠিক কিনা? কি বলেন, ঠিক কিনা? এটা কোনো স্বাধীন দেশের চিত্র হতে পারে না। বৈধ বিষয়ে কোনো আন্দোলন করলে সরকারের উচিত সেই বৈধতাকে তাদেরকে প্রাধান্য দেওয়া, তারা যে জিনিসটা চায় সেই বিষয়ে সরকারের উচিত সেটাকে আলোচনার মাধ্যম দিয়ে একটা সমাধানে আসা। মানুষ হত্যা করে যদি ক্ষমতায় থেকে কোনো মানুষকে হত্যা করা হয়, কোনো জীবকে হত্যা করা হয়, বিনা কারণে যদি কোনো মানুষকে হত্যা করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই কঠিনভাবে বলে দিচ্ছেন, যে মানুষ, যে সরকার বা যে দেশের ক্ষমতাসীন লোক যদি নির্বিচারে বিনা অপরাধে সাধারণ কোনো মানুষকে হত্যা করে, সে যেন গোটা জাতিকে হত্যা করলো। না, সে কি করলো? গোটা জাতিকে হত্যা করলো। এখন আমরা অনেকেই মনে করতে পারি, যেভাবে বাংলাদেশের পরিস্থিতিটা এগিয়ে যাচ্ছে, এর ফলাফল আমরা কি দেখব? শুধু এটার কারণে আন্দোলন করছে শিক্ষার্থীরা, এর প্রতিবাদ জানাচ্ছে, তাকে বাধা দিচ্ছে সরকারি বাহিনী, কিন্তু সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার আপনার মতো সাধারণ মানুষ। দ্রব্যমূল্যের কথা কি বলবো, সবকিছু ঊর্ধ্বগতিতে চলছে। এটা ওটার দোহাই দিয়ে নানান ইস্যুকে কেন্দ্র করে দ্রব্যমূল্য যেভাবে বাড়িয়ে দেওয়া হচ্ছে, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে চলে গেছে। এখন এর থেকে উত্তরণের উপায় কি, আমরা এটা কি করতে পারি? আমরা একটি ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে এইরকম অনেক ক্ষমতাশীল মানুষ পাঠিয়েছিলেন, তাদেরকে আবার পৃথিবী ছেড়ে বিদায় করে দিয়েছেন। এইরকম একটি ঘটনা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও ফিরাউন, তাদের ভিতরে যে দ্বন্দ্ব ছিল, তারা যখন একে অপরকে শত্রু মনে করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের কবল থেকে রক্ষা পাওয়ার জন্য, ফেরাউনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে তারা একদিকে ছুটে চলল। চলতে চলতে সামনে গিয়ে পড়লো একটি বিশাল সাগর, পিছনে ফেরাউন বাহিনী, সামনে রয়েছে সাগর। এমন অবস্থায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করবেন ভেবে পাচ্ছেন না। মুসার সঙ্গী সাথীরা চিন্তিত হয়ে পড়ল, তারা বলতে লাগলো, ও মুসা, আমাদের পিছনে রয়েছে বিশাল ফেরাউনের বাহিনী, সামনে রয়েছে বিশাল সাগর, এখন তো আমাদের আর কোনো পথ নাই, এখন আমরা কোথায় যাব, এখন আমরা কিভাবে রক্ষা পাবো? মুসা আলাইহিস সালাম তার সেই সঙ্গী সাথীদেরকে আশ্বস্ত করে বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এখানে পাঠিয়েছেন, সেই আল্লাহ আমাদেরকে হেফাজত করবে। সেই আল্লাহ আমাকে এই বিপদের ভিতরে ফেলেছে, সেই আল্লাহ আবার আমাদেরকে হেফাজত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে বললেন, ও মুসা, তোমার হাতে যে লাঠিটা রয়েছে, এই লাঠি দিয়ে তুমি আঘাত করো, পানির উপরে আঘাত করো। সঙ্গে সঙ্গে মুসা নবী সেই লাঠিটা দিয়ে পানির উপরে আঘাত করলেন। আঘাত করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে একটা দুইটা নয়, পরে 12টি রাস্তা তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? মুসা নবীর একটা লাঠির আঘাতে কয়টা রাস্তা? 12টা রাস্তা তৈরি হয়ে গেল, যেখানে রাস্তা হওয়ার কোনো সম্ভাবনাই নাই। একটা সাগরের উপর দিয়ে রাস্তা তৈরি করতে গিয়ে যেন তেন বিষয়। সাধারণত আমাদের দেশের পদ্মা নদীর উপর দিয়ে যে পদ্মা সেতুটা তৈরি করতে হয়েছে, এটার জন্য কি কম খরচা কম সময় লাগছে? অনেক সময়ের ব্যাপার। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে নির্দেশ দিলেন, মুসা, তুমি তোমার লাঠি দিয়ে পানির উপরে আঘাত করো। সঙ্গে সঙ্গে আঘাত করার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন 12টি রাস্তা বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। রাস্তা যখন তৈরি হয়ে গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গী সাথীদেরকে নিয়ে সেই রাস্তা ধরে পার হয়ে যাচ্ছেন। পার হতে হতে সাগরের ও পারে যখন চলে গেলেন, ও পারে যাওয়ার পরে এই পারে যখন আবার তাকালেন, তাকিয়ে দেখলেন ফেরাউন তার বিশাল বাহিনী নিয়ে সাগরের এই পারে চলে আসছে। তখন মুসা মনে মনে ভাবতেছেন, আমরা তো ওই সাগর পাড়ি দিয়ে এই পারে চলে আসলাম, এখন যদি এই রাস্তাটি এইভাবেই থাকে তাহলে ফেরাউন বাহিনী তারাও এই রাস্তা দিয়ে পার হয়ে এসে আমাদেরকে হত্যা করে ফেলবে, তাহলে তো আমাদের কোনো ফায়দা হলো না, কোনো লাভ হলো না। এরকম চিন্তা হযরত মুসা আলাইহিস সালামের ভিতরে উদিত হতে লাগলো। এই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মুসা নবীকে আশ্বস্ত করে বললেন, ওয়াসরুকিল বাহরা রাহওয়া ইন্নাহুম জুনদুম মুহদারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে মুসা, সমুদ্রকে আপনি স্থির থাকতে দিন, সমুদ্রকে আপনি স্থির হতে দিন, কারণ ওরা এমন এক বাহিনী যারা নিমজ্জিত হবে, এটা হলো আমার ওয়াদা। সুবহানাল্লাহ। এই যে ছোট্ট একটি আয়াত, ওয়াতরুকিল বাহরা রাহওয়া ইন্নাহুম জুনদুম মুগরাকুন, এই ছোট্ট একটি আয়াতের মাধ্যম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে যেভাবে সতর্ক করলেন, আশ্বস্ত করলেন, হে মুসা, আপনি সমুদ্রকে স্থির থাকতে দিন, সমুদ্র যদি এখনই ভেঙে যায় তাহলে তো তারা মরবে না, আমার তো পরিকল্পনা আগে থেকে আছে তাদেরকে আমি পানিতে ডুবাই মারবো, এই জন্য আপনি একটু আশ্বস্ত হন, সমুদ্রটাকে আপনি স্থির থাকতে দিন। সুবহানাল্লাহ। সমুদ্র স্থির থাকা বলতে কি বুঝি? রাস্তা তো রাস্তার মতোই আছে। ফেরাউন যখন সেখানে আসলো, দেখতেছে কি ব্যাপার, এত বড় একটা সমুদ্রের উপর দিয়ে রাস্তা আসলো কোথা থেকে, যেখানে রাস্তা বানানোর কোনো কারিগর নাই, এই রাস্তাটা আসলো কিভাবে? যখন ফেরাউনের বাহিনীর লোকজন বলতেছে যেখানে রাস্তা আসলো কিভাবে, ফেরাউন বলছে এটা আমি তৈরি করে রাখছিলাম। নাউজুবিল্লাহ। কি বলছে? আমি নিজেই তৈরি করে রাখছিলাম। এটা ভেবে সে দেখলো অনেক সুন্দর রাস্তা, মুসা তো পার হয়ে গেছে, আমাদেরকেও ব্যবস্থা করে রাখছে পার হয়ে যাওয়ার জন্য। এটা ভেবে রাস্তার উপরে নেমে পড়ল। রাস্তার উপরে নামছে, রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তা তো আর শেষ হচ্ছে না। ওইদিকে মুসা আলাইহিস সালাম চিন্তা করতেছে, এই রাস্তা যদি এখন এই সাগর থেকে সমুদ্র থেকে যদি ধূলিসাৎ হয়ে না যায় তাহলে তো তারা এই পারে এসে আমাদেরকে হত্যা করে ফেলবে। কিন্তু আল্লাহ পাক ওই যে একটা সান্ত্বনা, ওয়াতরুকিল বাহরা রাহওয়া, আপনি আপনি সমুদ্রকে স্থির থাকতে দিন। এই আয়াতটা শুধুমাত্র সেই মুসা ফেরাউনের জন্য নয়, এটা বর্তমান সময় কিয়ামত পর্যন্ত এই আয়াতের একটি আশ্বস্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুমিন বান্দাদেরকে দিয়ে রেখেছেন। কেমন? ওয়াতরুকিল বাহরা রাহুয়া, সমুদ্রকে স্থির থাকতে দাও। যারা তোমাদের উপরে জুলুম করছে, যারা তোমাদের উপরে নির্যাতন করছে, তাদেরকে একটু সময় দাও। ওয়াতরুকিল বাহরা রাহুয়া, তারা একটু স্থির থাকুক, তারা একটু দুনিয়াতে আরাম আয়েশ করুক। আল্লাহর পরিকল্পনা হলো মহাপরিকল্পনা। সুবহানাল্লাহ। আল্লাহর পরিকল্পনা কি ছোট পরিকল্পনা? আল্লাহর উপরে কোনো পরিকল্পনাকারী নাই। যখনই ফেরাউন সেই রাস্তা ধরে মাঝ বরাবর চলে আসলো, সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে রাস্তা সরে গেল। দুপাশ থেকে পানি এসে তাদেরকে চাপা দিয়ে সেখানে পানিতে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ করে দিলেন। মুসা নবী চিন্তাও করতে পারে নাই এত বিশাল এক বাহিনীর সঙ্গে, প্রায় 12 লক্ষর মতো লোক, এত বিশাল বাহিনীর সঙ্গে কোন যুদ্ধ ছাড়া, রক্তপাত ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে জিতাই দিলেন। সুবহানাল্লাহ। কোন রক্তপাত হয়েছে, কোন মারামারি করা লাগছে? সে আল্লাহ এখন আছে না নাই? কি বলেন, আছে না? পৃথিবীতে যেখানেই জুলুম হবে, যেখানে জুলুম শাসক এরকম ভাবে মাজলুমদের উপরে নির্যাতন করবে, যেখানে জুলুম শাসকরা সেই সমস্ত নিরীহ মানুষদের উপরে অকাতরে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিবে, তাদের জন্য এই শান্তির একটা মাত্র আয়াত, ওয়াতরুকিল বাহরা রাহওয়া, আপনি তাদেরকে স্থির থাকতে দিন, কারণ তাদের সবাই যখন শেষ হয়ে যাবে তারা আর কোনো বাড়াবাড়ি করতে পারবে না। যুগে যুগে এত বড় বড় বেঈমান, এত বড় বড় কাফের এসেছিল, তারা কি আজ বেঁচে আছে? কি বলেন, বেঁচে আছে? এই জন্য হতাশ হওয়ার কিছু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কিভাবে সান্ত্বনা দিচ্ছেন, তোমরা টেনশন করো না, তোমরা চিন্তা করো না, তোমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করো। যে আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, তোমাদেরকে মাজলুম বানিয়েছেন, সে আল্লাহই তোমাদেরকে হেফাজত করবে। এই দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজ হাতে নিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য এই মুসা ফেরাউনের ঘটনাটা এই জন্যই বললাম, এই ছোট্ট একটা আয়াতের কারণে। আপনি যখন কোরআনটাকে রিসার্চ করবেন, কোরআনটাকে পড়বেন, যত বেশি পড়বেন, যত বেশি অনুবাদ করবেন, তাফসীর করবেন, নিত্য নতুন তথ্য আপনার সামনে চলে আসবে। ছোট্ট একটি আয়াতের ভিতরে গোটা মুসলিম জাতি যারা আজকে মাজলুম হয়ে আছে তাদের জন্য একটা সান্ত্বনা বাণী আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছে যে যারা তোমাদের উপরে নির্যাতন করবে, তোমাদের উপরে জুলুম করবে, তাদেরকে একটু সময় দাও, কারণ আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ ছাড় দিতে পারেন কিন্তু ছেড়ে দেন না। দুনিয়াতে হয়তোবা কিছু সময়ের ক্ষমতার বাহাদুরি তারা দেখাবে, কিন্তু যখনই আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে পাঠিয়ে দিবেন, এরপর থেকে তার কিয়ামত শুরু হয়ে যাবে।
এরপর থেকেই তার কিয়ামত শুরু হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আজ আমরা টেলিভিশনের সামনে এসে যেগুলো দেখি, যে চিত্রগুলো দেখি, এটা আমাদের দেশের একটা চিত্র। খুবই আফসোসের বিষয়, খুবই ন্যাক্কারজনক ঘটনা। এইরকম সাধারণ ছোট ছোট ছাত্রদেরকে মেরে ফেলা হচ্ছে, নির্বিচারে গুলি চালানো হচ্ছে। প্রথমত আন্দোলনের বিষয়ে যখন শুরুটা হয়েছিল তখন কিন্তু এতটা দাঙ্গা ছিল না, এতটা মারামারি ছিল না। পর্যায়ক্রমে যেভাবে সময়টা এখন পর্যন্ত চলে আসছে, গতকালকেও প্রায় 22 থেকে 23 জনের মতো মানুষ মারা গেছে। তারা কিন্তু সাধারণ শিক্ষার্থী, অন্য কিছু নয়। নির্বিচারে এইভাবে যাদেরকে হত্যা করা হচ্ছে, আমরা তাদের জন্য দোয়া করি। তারা যে একটা ন্যায় এবং বৈধ বিষয় নিয়ে তারা আন্দোলন করেছে, এমন তো না যে অবৈধ কোনো বিষয়। যেই দেশে শিক্ষার হার, যে দেশে মেধাবীদের মূল্যায়ন করা হয় না, সেই দেশের সরকার ব্যবস্থা থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরেই যেভাবে ঘুষের কারবার বেড়ে গেছে, যেভাবে সুদের কারবার বেড়ে গেছে, আপনি যখন সাধারণ মানুষ একটা চিন্তা করেন, আপনি একটা চাকরি নিতে যাবেন, আপনি 10 লাখ 20 লাখ টাকা ঘুষ দিয়ে আপনি চাকরি নেবেন। যখনই আপনি সেই চাকরিতে ঢুকবেন, আপনার চিন্তা থাকবে কি, আমার 20 লাখ টাকা আগে উঠে দেবো, সেটা সুদ খেয়ে হোক, ঘুষ খেয়ে হোক, যেভাবেই হোক, মানুষকে ক্ষতি করে হোক, ঠিক কিনা? আমার চিন্তা থাকবে কি, আগে টাকাটা আমাকে উসুল করতে হবে, কারণ আমি তো ঘুষ দিয়ে চাকরি নিয়েছি। আর যখনই আপনি মেধার ভিত্তিতে একটা সেক্টরে চলে যাবেন, তখন আপনি নিজের ওয়েটটা ধরে রাখতে পারবেন যে না, আমি আমার যোগ্যতা দিয়ে এখানে এসেছি, এখানে অন্যায় আমি হতে দেবো না। কিন্তু যখনই একটা দেশ থেকে এইরকম মেধার বিকাশ ঘটতে না দেওয়া হয়, একটা জাতি ধ্বংসের জন্য এতটুকুই যথেষ্ট। ফেরাউন যখন ক্ষমতায় আরোহণ করে প্রথম অবস্থায়, তার বন্ধু ছিল হামান। সে তাকে প্রথম পরামর্শ দিয়েছিল যে বন্ধু, তুমি তো এখন ক্ষমতার সর্বোচ্চ আসনে বসে আছো, তোমার প্রথম কাজ হবে দেশ থেকে শিক্ষা ব্যবস্থা দূর করে দাও। দেশে শিক্ষিত মানুষ রাখা যাবে না। যদি শিক্ষিত মানুষ থাকে তাহলে তুমি তোমার এই আসনটাকে ধরে রাখতে পারবে না। এরকম ইতিহাস কিন্তু এখনকার জন্য নয়, এটা অনেক আগে আল্লাহ পাক রব্বুল আলামিন উদাহরণস্বরূপ আমাদের জন্য রেখে দিয়েছেন, যার বাস্তব চিত্র এখন আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত হাজিরিন, আমরা দোয়া করি এই দেশের জন্য, যেখানে ভাষার জন্য আমার দেশের অনেক যুবকেরা তাজা রক্ত বিলিয়ে দিয়েছেন, দেশটাকে স্বাধীন করার জন্য অজস্র মানুষ, লক্ষ মানুষ নিজেদের বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে। এরকম একটা স্বাধীন দেশে এরকম চিত্র আমরা কেউ দেখতে চাই না, ঠিক কিনা? আমরা কি দেখতে চাই? আমরা কেউ দেখতে চাই না। যারা মারা যাচ্ছে তারা আমাদের আপনার ভাই, আমাদের সন্তান, তারা এই দেশের এক একটা সম্পদ।
তারা মেধাবী, তারা এই দেশের এক একটা সম্পদ। এই সম্পদগুলো যদি ঝরে যায়, দেশ থেকে মেধা শূন্য হয়ে যাবে আস্তে আস্তে। এই জন্য আসুন, আমরা চোখ কান খোলা রাখি, আমরা সঠিক যে পথটা রয়েছে সেই পথে আমরা চলি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনেও নির্দেশ দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসেও নির্দেশ দিয়েছেন, অন্যের কোনো ক্ষতি করা যাবে না। লাস্টে একটি হাদিস বলে শেষ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আকালা তাইয়িবাতান ওয়া আমিলা ফি সুন্নাতি ওয়া মিনান নাসি বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। যে ব্যক্তি হালাল খাদ্য খেয়ে জীবনযাপন করবে, সুন্নাত অনুসারে আমল করবে এবং তার দ্বারা কোনো মানুষ কষ্ট পাবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ, আস্তে বলতেছেন। সার্টিফিকেট রাসূল দিচ্ছেন যে যে ব্যক্তি হালাল খাবার খাবে, যে ব্যক্তি রাসূলের সুন্নাহ অনুসারে আমল করবে এবং তার দ্বারা মানুষের কোনো কষ্ট হবে না, কোনো ক্ষতি হবে না, রাসূল বলেন সেই ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ। এই জন্য আমার আপনার দ্বারা কোনো মানুষের যেন কষ্ট না হয়, সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।